এই যে দেখুন বন্ধুরা, রাসেল ভাইপারের বাচ্চা অনায়াসে সে রাস্তাঘাটে ঘোরাঘুরি করতেছে। এটা হলো দেশীয় রাসেল ভাইপার, এটা হলো দেশীয় রাসেল ভাইপার। সেখানে রেস্ট নিতেছিল, তো ওর সাথে আমার একটা দেখা। তো ভালোই, সে কোনো খারাপ আচরণ করে নাই আমার সাথে, খুবই ভদ্র এবং সম্ভ্রান্ত পরিবারের রাসেল ভাইপার এটা, এবং উচ্চ মর্যাদা, উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন একটা রাসেল ভাইপার এটা, এবং খুবই ভদ্র, নম্র, ভদ্র এবং শরীর পরিপাটি এবং গুছানো, এবং তার যে চাহনি সেটা চিরল চিরল চোখ, সব কিছু একদম খুবই নম্র ভদ্র। তাকে দেখে যে কোনো বিপরীত লিঙ্গের সাপ, যে কোনো বিপরীত লিঙ্গের সাপ এবং যে কোনো অন্য বংশীয় মর্যাদা সম্পন্ন সাপ আকৃষ্ট হতে পারে। তো এই হলো সেই রাসেল ভাইপার। তো বড় ভাই, আপনার সাথে দেখা হইলো এবং শ্রদ্ধেয় বড় ভাই আমার রাসেল ভাইপার, সে আমার সাথে খারাপ ব্যবহার করে নাই, তো যার কারণে বুঝতে পারলাম সে উচ্চ মর্যাদা বংশীয় সাপ এবং তার বংশমর্যাদা অন্যান্য সাপ থেকে অনেক আলাদা। ঠিক আছে, তো তারে বিদায় জানাই এখন।